আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণার দিন ঘিরে কার্যক্রম নিষিদ্ধ awami league এর সব তর্জন গর্জন ব্যর্থ হয়ে গেছে। ১৩ নভেম্বর রাজধানীতে লকডাউন কর্মসূচি জনগণের কাছে গুরুত্ব পায়নি। ঢাকা সহ সারা দেশে ছিল একই চিত্র। কয়েকটি জায়গায় বিচ্ছিন্ন ঝটিকা মিছিল এবং কিছু যানবাহনে ইটপাটকেল নিক্ষেপ এবং কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ছাড়া তেমন কিছুই করতে পারেনি। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণার দিন ধার্য ছিল গতকাল বৃহস্পতিবার। ট্রাইব্যুনাল এদিন সকালেই জানিয়ে দিয়েছে আগামী ১৭ নভেম্বর রায় ঘোষণা হবে। এ উপলক্ষে দিল্লিতে মোদী সরকারের আশ্রয়ে থাকা শেখ হাসিনা তার বাসায় দলের পলাতক নেতা, পলাতক পুলিশ ও সেনা কর্মকর্তাদের নিয়ে সভা করে আন্দোলন শুরুর নির্দেশ দেন। এ নির্দেশের মধ্যে ছিল রাজধানী সহ দেশব্যাপী নাশকতা চালানো ও অস্থিরতা সৃষ্টি করা। গোপনে বৈঠকের পরিপ্রেক্ষিতে awami league এর পলাতক নেতা এবং ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানো সে গডফাদার জাহাঙ্গীর কবির নানক একটি ভিডিও বক্তব্য দিয়ে দলটির নেতা কর্মীদের সবকিছু অচল এবং ভাঙচুর চালানোর জন্য লকডাউন কর্মসূচি ঘোষণা করেন। তিনি জুলাই আন্দোলনকারীদের ভাষা লকডাউন শব্দটি উল্লেখ করেন তাদের কর্মসূচি হিসেবে, কিন্তু তার হাঁকডাক কোনো কাজে আসেনি। ঢাকায় সকালের দিকে যানবাহন চলাচল কিছুটা কম হলেও দুপুরের পর থেকে পুরোদমে যানবাহন চলাচল ও সড়কে মানুষের ভিড় বাড়তে থাকে। পাশাপাশি রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদী awami league এর বিরুদ্ধে রাজপথে ছিল একাট্টা। বিভিন্ন স্থানে সাধারণ জনগণ সব প্রণোদিত হয়ে রাজপথে সতর্ক পাহারায় ছিল। নানা রাজনৈতিক মত ভিন্নতা থাকলেও awami league এর বিরুদ্ধে সবাই একজোট, এটা আবারও প্রমাণ হলো। দেশ অচল করার পরিকল্পনাকারীরা বলেছিল রাজধানী সহ সারা দেশে এমন নির্জীব অবস্থা তৈরি হবে যেন সর্বত্র জনজীবনে স্তব্ধ হয়ে পড়ে। তাদের ভাষায় বন্দি অবস্থায় জনজীবন, যানবাহন সার্বিক কার্যক্রম বন্ধ থাকবে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। দুপুর যেতেই ঢাকায় সাধারণ যানবাহন চলাচল স্বাভাবিক রূপে ফিরে আসে। রাস্তায় মানুষ বের হয়, দোকানপাট, ক্ষুদ্র ব্যবসাও সচল হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতা গুলিস্তানে awami league এর অফিসে আগুন লাগিয়ে দেয়। বাস্তবে রাজপথে সুবিধা করতে না পেরে এবং জনসাধারণের কাছে ধিক্কৃত হয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন উস্কানি ও নির্দেশনা দেয় দলটির পলাতক নেতারা। এর মধ্যে নিরীহ রিকশা চালককে ৫০০ টাকা দিয়ে স্লোগান দিতে বলে সে ভিডিও ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে ব্যবহার করে বিভ্রান্তি তৈরির চেষ্টার বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে এসেছে। পুলিশ কর্মকর্তারা এসব গুজবে নাগরিকদের কান না দিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করার অনুরোধ জানিয়ে বলেন, আইনের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে এ ধরনের অপতৎপরতা দমন করা হবে। তদন্ত সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, সাম্প্রতিক হামলাগুলোর ধরন একই। ছোট দলে বিভক্ত হয়ে মোটরসাইকেল যোগে হামলা ও তাৎক্ষণিক পলায়ন।
এদের মধ্যে কিছু দল চোরাগোপ্তা হামলা চালিয়ে শহরতলিতে গা ঢাকা দেয়। এসব ঘটনায় রাজধানীর একাধিক থানায় দায়ের হওয়া মামলায় অজ্ঞাতনামা ৮০ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। বিস্ফোরণে ব্যবহৃত ককটেলের ধরনও একরকম। পেট্রোল ভর্তি টিন can ও রডের টুকরা ব্যবহার করা হয়েছে বলে ফায়ার সার্ভিসের প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে। নিরাপত্তা সূত্র জানায়, এ ধরনের প্রকাশ্য দায়ের শিকার দেশে প্রথম, যা তদন্তের গতিপথ বদলে দিতে পারে। পুলিশ বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টটি যাচাই করে সাইবার ইউনিট অনুসন্ধান শুরু করেছে। একই সঙ্গে রাজধানীতে সন্ত্রাস বিরোধী অভিযান জোরদার করা হয়েছে। নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে awami league এর কর্মসূচি সফল না হওয়ার সম্ভাব্য কারণ চিহ্নিত করা হয়েছে। কারণগুলোর মধ্যে সাধারণ মানুষ লকডাউনের আহ্বানে উদ্বুদ্ধ হয়নি। এছাড়া নিয়োজিত দল সংগঠনের জোর ছিল কম এবং সমন্বয় ছিল দুর্বল। সরকারের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা, জনতার চলাচল সচল রাখতে রাস্তা, যানবাহন চলাচল সহজ রাখতে উদ্যোগ নেওয়া হয়েছে। চলাচলে সৃষ্ট অস্বস্তি বা ঝামেলা এড়াতে মানুষ ব্যাংক, অফিস বা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার প্রয়োজন অনুভব করেনি।